আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সকল বৈধ অবৈধ অস্ত্র জমাদানের শেষ তারিখ আজ রাত থেকেই যৌথ অভিযান। আজ রাত ১২টার পর থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং অপরাধীদের গ্রেপ্তারে যৌথ বাহিনীর অভিযান শুরু করবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন। এবারে জানাবো শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেছেন, ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন নয়, শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে। সেই গজবে শেখ হাসিনা পালিয়ে গেছে। ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন ছিল সেই গজবের ওসিলা মাত্র। জানাবো ফের ৫ দিনের রিমান্ডে ইনু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় গুলিতে মোহাম্মদ সুজন নামে এক ট্রাক চালক হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম শুনানি শেষে তার রিমান্ড মঞ্জুর করেছেন। এবারে থাকছে আওয়ামী সরকারের পতনের পর দেশ সংস্কারে হাত দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকার পরিচালনায় কোনো ভুল ত্রুটি থাকলে তা ধরিয়ে দিয়ে রাষ্ট্রীয় সংস্কারের উদ্যোগকে বেগবান করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে বৈঠকে এমন আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ভারতে পালানোর সময় সাবেক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। নওগাঁর সাপাহার সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে উপজেলার আইহাই সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। জেলা গোয়েন্দা শাখার পরিদর্শক হাসমত আলী বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিক্ষোভ কি নেতানিয়াহুর পতন ডেকে আনবে? ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত শনিবার ৬ জিম্মির মৃতদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে নতুন করে বিক্ষোভ শুরু হয়। ডাকা হয় দেশজুড়ে ধর্মঘট। প্রায় ১১ মাস আগে গাজা যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে এত বড় ও ব্যাপক বিক্ষোভ আগে কখনো হয়নি। দক্ষিণ গাজা রাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধার করেন ইসরায়েলি সেনারা। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিকও রয়েছেন। ৬ জিম্মির মরদেহ উদ্ধারের পর সাধারণ ইসরায়েলিদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সকল অবৈধ অস্ত্র জমাদানের শেষ তারিখ আজ, রাত থেকে যৌথ অভিযান শুরু। সকল ধরনের অবৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ আজ। রাত ১২টা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং অপরাধীদের গ্রেপ্তারে যৌথ বাহিনী অভিযান শুরু করবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন। মঙ্গলবার সচিবালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বিষয়ক উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা জানিয়েছেন। উপদেষ্টা বলেন, বৈধ অবৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ। আজ রাত ১২টার পর থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং অপরাধীদের গ্রেপ্তারে যৌথ বাহিনী অভিযান শুরু করবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। তিনি বলেন, আপনারা অস্ত্র উদ্ধার সহ সব বিষয়ের সরকারের পদক্ষেপ দেখতে পাবেন। উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, মাদক একটি বড় সমস্যা, এটি নিয়ন্ত্রণ করা জরুরি। মাদকের গডফাদারদের আইনের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, মিয়ানমার সীমান্তে পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, সীমান্ত সমস্যা সমাধানে কাজ চলছে। আসন্ন দুর্গাপূজা সম্পর্কে উপদেষ্টা বলেন, এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আশা করছি দুর্গাপূজা উদযাপন ভালোভাবে সম্পন্ন হবে। শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে দুলু। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেছেন, ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন নয়, শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে। সেই গজবে শেখ হাসিনা পালিয়ে গেছে। ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন ছিল সেই গজবের ওসিলা মাত্র। মঙ্গলবার সন্ধ্যায় লালমনিরহাটের হাতীবান্ধা অডিটোরিয়াম হলরুমে বিএনপির এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সাবেক মন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেন, আওয়ামী লীগের চেয়ে জাতীয় পার্টি বড় অপরাধী, কারণ আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে বিগত ১৬ বছরে তারা সহযোগিতা করেছে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রাষ্ট্রীয়ভাবে শহীদ ঘোষণা সহ বীরের মর্যাদা দেওয়া হবে। এ সময় তিনি আগামী দুর্গাপূজায় আওয়ামী লীগ যেন বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেদিকে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আবারও ৫ দিনের রিমান্ডে হাসানুল হক ইনু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় গুলিতে মোহাম্মদ সুজন নামে এক ট্রাক চালক হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল আলম শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেছেন। রাজধানীর নিউমার্কেট থানার আরেক হত্যা মামলায় ৭ দিনের রিমান্ড শেষে এদিন তাকে আদালতে হাজির করা হয়। সেখানে মোহাম্মদপুর ট্রাক চালক হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ২৬শে অগাস্ট বিকেলে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে ডিবির একটি টিম। পরদিন ২৭শে অগাস্ট তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর রাজধানীর নিউমার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলার সুষ্ঠু তদন্তের জন্য তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
সরকার পরিচালনায় ভুল ত্রুটি হলে ধরিয়ে দিন ডক্টর ইউনূস। আওয়ামী সরকারের পতনের পর দেশ সংস্কারে হাত দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার পরিচালনায় ভুল ত্রুটি থাকলে তা ধরিয়ে দিতে রাষ্ট্র সংস্কারের উদ্যোগকে বেগবান করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে বৈঠকে এই আহ্বান জানান তিনি। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যকর সংস্কারে সবার সহায়তা কামনা করে ডক্টর ইউনূস বলেন, রাষ্ট্র মেরামত করে দেশকে নতুন উচ্চতায় নিতে বড় একটা সুযোগ তৈরি হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। তাই সরকারের কার্যক্রমে ভুল ত্রুটি থাকলে তা গণমাধ্যমে তুলে ধরতে হবে। এ সময় নির্বাচন কমিশন সংস্কার সহ সরকারের উপদেষ্টাদের আরও সক্রিয় ভূমিকা রাখতে পরামর্শ দেন সম্পাদকরা। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একত্বতা পোষণ করে সংযুক্ত আরব আমিরাতে কারাবরণ করা ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করেছেন দেশটির সরকার। সকালে এক বৈঠকে বিষয়টি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে যমুনার বাইরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন the daily স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম। তিনি বলেন, আমরা চাই bangladesh একটি জাতীয় ঐক্য স্থাপিত হোক। আমরা বলছি, আমরা এ সরকারের কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আশা করছি। সেই সংস্কারের মাধ্যমে সংবিধান পরিবর্তন, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, স্বায়ত্তশাসিত সংস্থাগুলো বিশেষ করে দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন রিফর্ম করে সত্যিকারের অর্থে গণমুখী সংস্থা প্রতিষ্ঠা অন্যতম। বিশেষত নির্বাচন কমিশন যেন ভবিষ্যতে সমস্ত নির্বাচন সত্যিকারের অর্থে জাতির এবং ভোটারদের চিন্তার প্রতিফলন ঘটায়, এরকম একটা সংস্থা চাই আমরা। এরকম একটা দুর্নীতি দমন কমিশন চাই, তারা স্বাধীনভাবে কাজ করতে পারে। মাহফুজ আনাম আরও বলেন, আরেকটি কথা বলছি, বাসস, বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে, এদের স্বায়ত্ত শাসন দেওয়া হোক, পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের বিক্ষোভ কি নেতানিয়াহুর পতন ডেকে আনবে? ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে গত শনিবার ৬ জিম্মির মৃতদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে নতুন করে বিক্ষোভ শুরু হয়। ডাকা হয় দেশজুড়ে ধর্মঘট। প্রায় ১১ মাস আগে গাজা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শুরু হবার পর ইসরায়েলে এত বড় ব্যাপক বিক্ষোভ আগে কখনো হয়নি। দক্ষিণ গাজা রাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে এই ৬ জিম্মির মরদেহ উদ্ধার করেন ইসরায়েলি সেনারা। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক ছিলেন। ৬ জিম্মির মরদেহ উদ্ধারের পর সাধারণ ইসরায়েলিদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয়। ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, মরদেহগুলো উদ্ধারের কিছু সময় আগেই তাদের হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের পেছনে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসকে দায়ী করছেন। তিনি বলেন, যারা জিম্মিদেরকে হত্যা করেছে তারা চুক্তি চায় না। এদিকে ইসরায়েলে গত রোববার নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে প্রায় ৩ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। তারা মূলত যুদ্ধবিরতি চুক্তি করতে ব্যর্থ হওয়ার পেছনে বর্তমান সরকারকেই দায়ী করেছে। এদিকে হামাসের সিনিয়র কর্মকর্তা ইজ্জাত আল রিশেক দাবি করেন, ৬ বন্দী ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে। হামাস মূলত ইসরায়েলের কাছে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতির বিনিময়ে জিম্মিদের ফেরত দেওয়ার প্রস্তাব জানিয়েছে। চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত প্রায় ৪০,৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় ৯৪,০০০। গত রোববার বিক্ষোভে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে প্রতিবাদকারীরা স্লোগান দিয়েছেন। এক পর্যায়ে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। এদিকে ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়ন গতকাল ধর্মঘটের ডাক দিয়েছিল। এক্ষেত্রে শ্রম আদালত কর্তৃক শ্রমিকদের চাকুরিতে ফিরে যাবার নির্দেশ দেবার আগে কয়েক ঘণ্টার জন্য দেশটির অর্থনীতিতে স্থবিরতা নেমে আসে। দেশজুড়ে এই ধর্মঘটের মাধ্যমে নেতানিয়াহু সরকারের ক্ষমতায় থাকার বিষয়টা অনেকটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বিশ্লেষকদের মতে, বিক্ষোভ ও ধর্মঘটের প্রভাব আগামী দিনগুলোতে বোঝা যাবে।